মহাশিবরাত্রি ব্রত কবে পালন করতে হবে এবং অশৌচকালে মহাশিবরাত্রি ব্রত পালন করা যাবে কিনা, গর্ভবতী মায়েরা উপবাস করতে পারবে কিনা, শিব ঠাকুর ঠাকুরের অভিষেকের চরণামৃত গ্রহণ করা যাবে কিনা, প্রসাদ গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে যারা শৈবগণ রয়েছে তাদের কি একাদশী ব্রত পালন করতে পারবে, অভিষেক কিভাবে করাবো, শিবরাত্রির অনেক প্রশ্নের প্রায় সাতাশটা প্রশ্ন নিয়ে এখন প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। প্রথমে সাতাশটি প্রশ্ন তুলে ধরছি, মনের মধ্যে যে প্রশ্নটা আছে তার উত্তর আলোচনায় আছে কিনা। আজকের আলোচনার প্রথম প্রশ্ন হচ্ছে, মহাশিবরাত্রি কবে পালন করতে হবে, ছাব্বিশ না সাতাশ, কখন অভিষেক করতে হবে, অশৌচকালে এই ব্রত পালন করা যাবে কিনা, যাদের অশৌচ হয়েছে তারা পালন করতে পারবে কিনা, মায়েদের অশৌচকালে করতে পারবে কিনা, গর্ভবতী মায়েরা পালন করতে পালন করবে তারা যদি করে কিভাবে করবে, যারা প্রবাসে রয়েছে তারা কিভাবে ব্রত পালন করবে, পূজা যদি না করতে পারে, অভিষেক যদি না করতে পারলে কীভাবে ব্রত পালন করবে, সাতাশ তারিখে যারা পালন করবে তাহলে সকালে করলে রাতেও কি অভিষেক করতে পারবে, রাতে তো অমাবস্যার তিথি থাকছে তাহলে কীভাবে শিব চতুর্দশী হচ্ছে, শিবরাত্রিতে রাত্রিতে জাগরণ বাধ্যতামূলক কিনা, অভিষেকের চরণামৃত গ্রহণ করা যাবে কিনা, তা শিবরাত্রিতে যে ফল দেওয়া হয় সেটা গ্রহণ করা যাবে কিনা, কখন পারণ করতে হবে, পারণের মন্ত্র কি, রাত্রে যারা পূজা করবে তারা ছাব্বিশে করবে না সাতাশ তারিখে করবে, কি কি উপাচার দিয়ে অভিষেক করতে হবে, অভিষেকের ক্ষেত্রে দই ব্যবহৃত হলে সেটা টক দই না মিষ্টি দই, শিবের উদ্দেশ্যে কিভাবে অর্ঘ্য দান করতে হবে, কি কি প্রিয় দ্রব্য রয়েছে, একাদশী পালন যদি কেউ না করে তাহলে কি শিবরাত্রি ব্রত পালন করতে পারবে কিনা, একাদশী কি বাধ্যতামূলক করতে হবে। অনেকের প্রশ্ন আছে যে গাছে বেল ফল হয়নি সেই গাছের বেলপাতা কি পূজায় লাগবে, বেলপাতা কবে তোলা যাবে, অভিষেকে ডাব দেওয়া যাবে কিনা, যারা বাড়িতে গোপাল সেবা করে শিবলিঙ্গ রাখতে পারবে কিনা, একই আসনে রাধা মাধব গোপাল শিবলিঙ্গ রাখতে পারবে কিনা, এবং যারা প্রবাসে রয়েছে তারা বিল্লপত্র সংগ্রহ করতে না পারে তারা কীভাবে ব্রতা ব্রতে পূজা আদি করবে, শিব চতুর্দশীর দিন বেলপাতা চয়ন করা যাবে কিনা, কোন দিন বেলপাতা তোলা যাবে না, বেলপাতা কয়টি এবং কীভাবে নিবেদন করা যাবে, এরকম অনেক প্রশ্ন রয়েছে। সকল প্রশ্নের উত্তর নিয়ে এখন আলোচনা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে মহাশিবরাত্রি ব্রত কবে পালন করতে হবে, ছাব্বিশে ফেব্রুয়ারি না সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ? এক্ষেত্রে সহজ উত্তর হচ্ছে ছাব্বিশ তারিখ, যদিও রাত্রিকালে রয়েছে, ত্রয়োদশী যুক্ত রয়েছে, সেই কারণে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যারা কৃষ্ণ ভক্তগণ রয়েছে, বৈষ্ণবগণ রয়েছে, কৃষ্ণ মতে রয়েছে, সাধারণ সনাতনী রয়েছে, এক্ষেত্রে ব্রত পালন করতে হবে পরদিন সাতাশ তারিখ। যারা শৈবগণ, শিব ঠাকুরের ব্রত, সৌরগণ যারা রয়েছে তারা ছাব্বিশ তারিখে করবে। এ সময় বেশি বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে, পদ্মপুরাণে রয়েছে, হরিভক্তি বিলাসে রয়েছে, ব্রহ্ম পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডরে রয়েছে, বৃহৎ নারদের বইতে লেখা আছে, স্কন্দ পুরাণে পরাশর মুনির উক্তি রয়েছে, হরিভক্তি বিলাসেও রয়েছে, বহু শাস্ত্রে অনেক রকম নিয়ম রয়েছে। কখনো পূর্ববিদ্যা চতুর্দশী মানে পূর্ববিদ্যা মানে হচ্ছে যদি ত্রয়োদশী যুক্ত হয় তাহলে সেই দিন উপবাস করা যাবে না। এবারে সূর্য উদয়ের পর চতুর্দশী তিথি ত্রয়োদশী থাকছে, তাই পদ্মপুরাণে বলছে যে চতুর্দশী তিথি যদি ত্রয়োদশী পূর্ব দিনে থাকে তাহলে কখনো ওই দিনকে উপবাস করা যাবে না। ত্রয়োদশী যদি বিদ্যা হয় তাহলে পর দিনকে অমাবস্যা যুক্ত চতুর্দশী তিথিটা হচ্ছে শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়, সেই কারণে পরদিনই উপবাস করতে বলা হয়েছে, স্কন্দ পুরাণে বলা আছে, এগুলো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যারা অন্য উপাসক শৈবগণ সৌরগণ তারা পূর্ব দিকে উপোস করবে। যদি চতুর্দশী থাকে পূর্ব দিনে তাহলে তারা করতে পারবে, ব্রত পালন করতে পারবে। যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভজন করেন যারা, তারা পরদিন সাতাশ তারিখে করবে। যারা শিব মন্ত্রে দীক্ষিত নন, সাধারণ সনাতনী, স্কন্দ পুরাণে হরিভক্তি বিলাসে পরাশর মুনি বলেছেন যে এরা শিবরাত্রি ব্রত করবে ঠিক পরের দিন। কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি অমাবস্যা যদি যোগ হয় তাহলে শিবরাত্রি ব্রত করতে হবে। এবছরের ক্ষেত্রে সাতাশ তারিখে অমাবস্যা যুক্ত হচ্ছে, অমাবস্যা যুক্তা চতুর্দশী তিথি রয়েছে, ওটা মহাদেবের পরম প্রীতিকারক দিন। চতুর্দশী যুক্তা চতুর্দশী তিথি মানে পরিত্যাগ করতে বলছে যদি তৃতীয়া যুক্ত থাকে। তাহলে এবার বাকিটা নির্ভর করছে ব্যক্তিগত ব্যাপার, কে কী বলেছে, কার কাছে কী শিখ শুনেছ, এলাকাবাসী কী বলছে, এগুলো মুখ্য নয়। শাস্ত্র কি বলছে, শাস্ত্র অনুযায়ী পালন করব কি না, শাস্ত্র অনুযায়ী পালন করতে হবে। কখন অভিষেক করতে হবে? যারা সাতাশ তারিখ অভিষেক করবে তারা দুপুরবেলা অবশ্যই অভিষেক করো। কৃষ্ণ মন্দিরে প্রাতঃকালে অভিষেক সম্পন্ন হয় বিভিন্ন কৃষ্ণ মন্দিরে, হাজার হাজার ভক্তগণ সেখানে যুক্ত হয়। অবশ্যই বাড়িতেও শিব ঠাকুরের অভিষেক করতে পারো সাতাশ তারিখ সকালে যারা ব্রত পালন করবে। আর কেউ যদি মনে করো সকালেও অভিষেক করব, রাতেও অভিষেক করা যাবে কিনা, হ্যাঁ সেটাও করা যাবে, দুবেলাই অভিষেক করানো যাবে। আর যারা শৈবগণ শৈবগণ রয়েছে ছাব্বিশ তারিখ পালন করবে, তারা রাত্রিবেলা অভিষেক কার্য শুরু করবে সারাদিন উপবাস থেকে। তিন নম্বর প্রশ্ন, অশৌচকালে উপবাস করা যাবে কিনা? অবশ্যই পালন করা যাবে, কিন্তু পূজা অভিষেকের ক্ষেত্রে দর্শন করবে। যদি কেউ প্রসাদভোজী বৈষ্ণব হয়ে থাকো তাহলে পূজা আদি করতে পারবে। যারা অভিষেক করো না, যারা কৃষ্ণভোজী নয়, শুধু দর্শন করো, প্রণাম করো, উপবাস ব্রত পালন করো, শাস্ত্র অধ্যয়ন করো, হরিনাম জপ করো, শিবের স্তোত্র পাঠ করো, শিব ঠাকুরের একশো আট নাম সেগুলো শ্রবণ কীর্তন করতে পারবে। এবং মায়েদের বিশেষ অশৌচকালে একই বিধি একই নিয়ম, তারা সকলেই উপবাস ব্রত পালন করতে পারবে, কিন্তু অভিষেক ক্ষেত্রে দর্শন করলে ভালো হয়। মায়েদের হরিনাম জপ করতে পারবে, শাস্ত্র অধ্যয়ন করতে পারবে, তারপরে অভিষেক দূর থেকে দর্শন করবে, প্রণাম করবে। ছয় নম্বর প্রশ্ন, গর্ভবতী মায়েরা কিভাবে উপবাস করবে? উপবাস ব্রত পালন করাটা সকলের জন্যে, সকল সনাতনী ধর্মের বাধ্যতামূলক। তা গর্ভবতী মায়েদের সাতাশ তারিখ উপবাস করতে পারো। দুপুর বারোটা পর্যন্ত যেহেতু উপবাস রয়েছে, অর্ধ দিবস পর্যন্ত উপবাস করো। বারোটার পর অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে পালন করতে পারবে, সহজভাবেই হয়ে যাচ্ছে। বিল্লপত্র অভিষেক করতে পারবে, বিল্লপত্র দিতে পারবে। কারোর শরীর যদি বেশি দুর্বল থাকে, বারোটা পর্যন্ত উপবাস করতে পারছো না, তাহলে সকালে জল গ্রহণ করতে পারো, ফল গ্রহণ করতে পারো। দুপুর বারোটার পর অন্ন প্রসাদ গ্রহণ করবে। যারা প্রবাসে রয়েছে, সাত নম্বর প্রশ্ন, অভিষেক করতে পারছো না, তারা কিভাবে ব্রত পালন করবে? স্বাভাবিকভাবে উপোস করবে, শাস্ত্র অধ্যয়ন করবে, পুজো অভিষেক সরাসরি লাইভ দর্শন করো। শিব ঠাকুরের তোস্তম রয়েছে, অষ্টশত নাম রয়েছে, এগুলো শ্রবণ করো বা পাঠ করো। সকালে যদি অভিষেক করানো হয় সাতাশ তারিখে, তাহলে রাত্রিরে অভিষেক কি বাধ্যতামূলক? না, এটা কোনো বাধ্যতামূলক নয়, তবে ইচ্ছা করলে করতে পারো, বাধ্যতামূলক। সকালে যদি সাতাশ তারিখে অভিষেক করাও, রাত্রিরে না করলেও চলবে। তাহলে রাত্রিরে থাকছে অমাবস্যা তিথি থাকছে, তাহলে কিভাবে শিবরাত্রি হচ্ছে? পরাশর মুনি বলেছে অমাবস্যা যুক্তা চতুর্দশী তিথিটায় মহাদেবের পরম প্রীতিকর, অত্যন্ত সন্তুষ্ট হন। তাই অমাবস্যা যুক্তা চতুর্দশী তিথি আরও মহিমান্বিত। তাই চতুর্দশীতে ত্রয়োদশী যুক্ত থাকছে, তাই এই কারণে এটা মানে গণ্য হচ্ছে না। দশ নম্বরের প্রশ্ন হচ্ছে শিবরাত্রির ক্ষেত্রে রাত্রে জাগরণ বাধ্যতামূলক কি না? বাধ্যতামূলক নয়, তবে যদি বা মানে শিবরাত্রি যদি জাগরণ করো, শিব ঠাকুর অত্যন্ত তুষ্ট হন, অভিষেক করবেন, অষ্টতর শতনাম করো, তো রুদ্রাষ্টকম রয়েছে, এগুলো পাঠ করো, কীর্তন করো, হরিনাম জপ করো, শাস্ত্র অধ্যয়ন করো এবং অবশ্যই যাদের পক্ষে সম্ভব নয় বিশ্রাম গ্রহণ করো। পরদিন সূর্যোদয়ের কালে পূর্ব সূর্যের পূর্বে ব্রত পাঠ করে পারণ সমাপ্ত করো। অভিষেকের চরণামৃত পান করা যাবে কেন? চরণামৃত প্রয়োজন নেই পান করার। শিব ঠাকুরের সামনে যে ফল রাখা যায় সেটা কি গ্রহণ করা যাবে? সেটা কখন গ্রহণ করা যাবে, কোন ক্ষেত্রে গ্রহণ করা যাবে সেটা তো বলেছি। ভগবান শ্রীকৃষ্ণকে যদি নিবেদন করেন সেই নৈবেদ্য তারপরে মহাদেবকে অর্পণ করো, তাহলে সেটি গ্রহণ করা যাবে। এটি ফল হোক বা অন্য ব্যঞ্জন হোক, নৈবেদ্য হোক, যখন ভগবানকে নিবেদন করবে সেই প্রসাদ শিব ঠাকুরকে দেবেন, তখন সেই মহাপ্রসাদ গ্রহণ করা যাবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে না যদি দিয়ে সরাসরি শিব ঠাকুরকে দাও, তাহলে সেই শিব ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে স্বয়ং শিব ঠাকুর নিজেই নিষেধ করেছে। এটা মানে গ্রন্থতে দেওয়া আছে, শাস্ত্রে লেখা আছে যে এই সরাসরি শিব ঠাকুরকে যদি পার্বতীকে, স্বয়ং শিব ঠাকুর পার্বতীকে উদ্দেশ্য করে বলছে, আমার উদ্দেশ্যে নিবেদিত যে নৈবেদ্য পরিত্যাগ প্রত্যেক বর্ণের মানুষের মানে খাওয়া উচিত নয়। আমার উদ্দেশ্যে সরাসরি যে নৈবেদ্য দিচ্ছে সেটা পরিত্যাগ করা উচিত নয়। যদি ভগবানকে নিবেদন করে সরাসরি শিব ঠাকুরকে নিবেদন করো তাহলে সেটা পরিত্যাগই করতে হবে, সেই প্রসাদ গ্রহণ করা যাবে না। তাই শিব ঠাকুরের পূজা অনেক সময় সরাসরি দিলে কিন্তু সেই প্রসাদ গ্রহণ করা যাবে না। অনেক মন্দিরে প্রতিনিয়ত শ্রীকৃষ্ণের আগে সেবা দিয়ে তারপরে মহাদেবকে দেওয়া হয়। তাই ফল নৈবেদ্য যদি গ্রহণ করতে চাও, প্রথমে মহাদেব শ্রীকৃষ্ণকে আগে দাও, তারপরে মহাদেবকে দাও, তবেই নেওয়া যাবে। যদি সরাসরি ডাইরেক্ট অর্পণ করো ভোগ, তাহলে তুলসী পাতা দেওয়া যাবে না। কিন্তু মহাদেব শ্রীকৃষ্ণকে প্রথমে দিয়ে তারপরে মহাদেবকে দাও, তখন তুলসী পাতা দেওয়া যাবে। কখন পারণ করতে হবে, পারণের মন্ত্র কী? যারা শৈবগণ শৈরগণ রয়েছেন তারা সারা দিন রাত উপবাস করে পরদিন সূর্য উদয়ের পর থেকে পারণের সময় শুরু হয় এবং তিথি থাকাকালীন পূর্ব বিদ্যা যারা উপবাস করছে, হরিভক্তি বিলাসে সরাসরি উল্লেখ রয়েছে, তাদের পারণ হবে চতুর্দশীর মধ্যেই। সূর্য উদয়ে থাকাকালীনই চতুর্দশী থাকবে। সেই ক্ষেত্রে যারা ছাব্বিশে করবে তারা সাতাশ তারিখে সূর্যোদয়ের ন ঘটিকার মধ্যেই পালন করতে হবে। আর যারা সাতাশ তারিখে দুপুর বারোটা পর্যন্ত উপাস করবে, তারপরে অন্নপ্রসাদ গ্রহণ করবে, সেটাই পালন হয়ে যাবে। যদি সাতাশ তারিখ পূর্ণ দিবস উপবাস করবে, সারাদিন উপবাস করার পর ফল গ্রহণ করে উপবাস করতে পারবে, নির্জল উপবাসও করতে পারো, কিন্তু পরদিন সূর্য উদয়ের পর যে কোনো সময়ে পালন করতে হবে। পারণ মন্ত্র হচ্ছে সংসার ক্লে সদোষ গন্ধস বোতে নানে শঙ্কর প্রসিদ্ধ মন্ত্রের মন্ত্র উচ্চারণ করে তারপরে অবশ্যই পালন করো। মন্ত্রটা তাহলে শোনো।
সংসার ক্লেশ শব্দ তস্য ব্রতনানে শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। সংসার ক্লেশ স্কন্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে ব্রতের পালন করবে। পালনের ক্ষেত্রে পালনের পূর্বে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ প্রথমে শিব ঠাকুরকে দিয়ে সবাই মহাপ্রসাদ গ্রহণ করে পালন করো। চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে, রাতে চার প্রহর করব না কি ছাব্বিশ তারিখ করব না সাতাশ তারিখ করব? উভয় দিনে একই সময়সূচি। যারা শৈবগণ সৌরগণ রয়েছে রাতে চার প্রহর মানে অভিষেক করবে, সাতাশ তারিখেও একই নিয়ম। যারা সাধারণত সকালেই পুজো অভিষেক করে নেন, যারা সাতাশ তারিখ করবেন দুপুর বারোটার পরই পালন করে নেন। কেউ যদি সাতাশ তারিখ পূর্ণ দিবস উপোস করেন তাহলে রাত্রিরে সেই অনুযায়ী দুবেলায় অভিষেক করতে পারবে। সময়সূচি একই থাকছে। ছাব্বিশ তারিখ রাত্রিকালীন চার প্রহর যে স্নান সময়সূচি একই থাকছে। পরবর্তী প্রশ্ন, কি কি উপাচার দিয়ে অভিষেক করতে হবে? অভিষেক দুধ, দই, ঘি, মধু, চিনির জল বা মিষ্টির জল, সাধারণ জল দিয়ে অভিষেক করাও। নানান রকম ফলের রস, ডাবের রস দিয়েও অভিষেক করতে পারবে। শিব ঠাকুরের পূজাতে শঙ্খ ব্যবহার করবে না, কমণ্ডলু, তামা এইসব পাত্র দিয়ে অভিষেক করাতে পারো, কিন্তু শঙ্খ কখনো ব্যবহার করা যাবে না। তবে মানে অভিষ আরতির সময় শঙ্খ ব্যবহার করা যায়, কিন্তু অভিষেকের সময় শঙ্খ ব্যবহার করা যাবে না। দুধ, ঘি, মধু যে কোনো উপাচারের মধ্যে যদি একটি সংগ্রহ না করতে পারো, তাহলে এই যা পাচ্ছ সেই দিয়েই অভিষেক করবে। অনেকের প্রশ্ন, টক দই না মিষ্টি দই? যে কোনো প্রকার টক মানে দই দিয়েই অভিষেক করা যাবে। কীভাবে অর্ঘ্য দান করা যাবে? শঙ্খ দিয়ে অর্ঘ্যদান করতে পারো, পুষ্প নিয়ে অর্ঘ্যমন্ত্র উচ্চারণ করে বিসর্জন পাত্রে ফেলবে, তিনবার অর্ঘ্য দান করো। কেউ যদি শঙ্খ দ্বারা অর্ঘ্যদান না করতে চাও, তাহলে পুষ্প দিয়েও অর্ঘ্যদান করতে হবে। কি কি দ্রব্য রয়েছে অত্যন্ত প্রিয়? বিল্লপত্র শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়, আকন্দ পুষ্প, ধুতরা পুষ্প, অপরাজিত পুষ্প, এছাড়া দুধ, দুধ জাতীয় ঘি, দধি রয়েছে, ক্ষীর, ঘি, পায়েস, সন্দেশ প্রভৃতি শিব ঠাকুরের প্রিয়। ফলের মধ্যে বিল ফল, বেলফল খুবই প্রিয়। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, একাদশী ব্রত না করে কি শিবরাত্রি ব্রত করা যাবে? এক্ষেত্রে ব্রত করতে পারবে, একাদশী ব্রত না করে শিবের ব্রত করতে পারো, এতে কিন্তু শিব ঠাকুর সন্তুষ্ট হবে না। সরাসরি শিব ঠাকুর বলেছেন যে একাদশী ব্রত পালন করে তারপরে আমার ব্রত করো। সরাসরি শাস্ত্রে বলেছে, স্কন্দ পুরাণে যে মহাদেব বলেছেন যে সরাসরি একাদশী না করে আমাকে পুজো করবে না, তাহলে আমি সন্তুষ্ট হই না। এখানে উল্লেখ রয়েছে যারা শৈবগণ শৈরগণ রয়েছে তাদেরকেও একাদশী পালন করতে হবে। যারা কৃষ্ণ ভক্ত সাধারণ সনাতন ধর্ম তারা তো অবশ্যই একাদশী পালন করবে। শিব ঠাকুর বলছে আমার ভক্ত হয়ে একাদশীতে অন্য রবিশস্য মানে গ্রহণ করে সে যেন আমার মানে পূজা না করে, শিব ঠাকুর নিজে বলেছে। সে যদি আমার ভক্ত হয় তাহলে অবশ্যই একাদশী করে তবেই আমার পূজা করো। প্রত্যেককে অবশ্যই করা উচিত। শিব ঠাকুর নিজেই স্পষ্ট করে বলে দিয়েছে, একাদশী তিথি ভয়ং শ্রী বিষ্ণুর প্রিয়, যে তিথি মানে স্বয়ং ভগবানের প্রিয়, তাই আমারও প্রিয় একাদশী। একাদশী যারা উপবাস না করে তারা সর্বশ্রেষ্ঠ পাপিষ্ঠ। তাই সকলকে একাদশী ব্রত পালন করতে হবে, তারপরে মহাশিবরাত্রি ব্রত পালন করো। শিবরাত্রি ব্রতের আগে বিজয়া একাদশী ব্রত চব্বিশ তারিখ, এরপরে মহাশিবরাত্রি ব্রত। যে গাছে বেলফল হয়নি সে গাছে কি বেলপাতা নিবেদন করা যাবে? শিবের অভিষেকে ডাব পূজা করা যাবে? হ্যাঁ যাবে। যারা বাড়িতে গোপাল আছে, একই আসনে মহাদেব আছে, সমস্ত রাখা যাবে, একটু নিচে একটু ওপরে এইভাবে রাখতো। গোপাল বিগ্রহ, মহাদেব এবং শ্রীকৃষ্ণের বিগ্রহ একটু ওপর নিচ করে রাখো। যারা প্রবাসে রয়েছে বিল্লপত্র পাবে না, তারা স্মরণে বিল্লপত্র অবশ্যই অর্পণ করতে পারো। স্মরণে মানে মনে মনে অর্পণ করো। শিবরাত্রির দিন চতুর্দশীতে বেলপাতা চয়ন করা যাবে না, আগে চয়ন করে রাখতে হবে। কোন কোন দিন বেলপাতা চয়ন করা নিষেধ রয়েছে এ সম্পর্কে শাস্ত্রে রয়েছে চতুর্থী তিথি, অষ্টমী তিথি, নবমী তিথি, চতুর্দশী তিথি, অমাবস্যা তিথি, সংক্রান্তি, সোমবার, এই দিনগুলিতে বেলপাতা চয়ন করা যাবে না। যেহেতু চতুর্দশী অমাবস্যাতে বেলপাতা চয়ন করা যায় না, তাই আগে অবশ্যই চয়ন করে রেখে দাও। সাতাশ নম্বর বেল প্রশ্ন, কয়টি বেলপাতা নিবেদন করতে হবে? একটি, পাঁচটি, আটটি, এগারোটি, একুশটি, আঠাশটি, একশো আটটি, যার পক্ষে যতটা সম্ভব বিল্লপত্র অর্পণ করো। তিনটি পাতা রয়েছে একসঙ্গে, এরকম বিল্লপত্রই অর্পণ করো। কিভাবে অর্পণ করবে? বেলপাতা সুন্দর করে ধোবে, দিয়ে তারপরে উল্টে নিয়ে যেটা মসৃণ দিকটা মহাদেবের মাথায় চড়াও এবং ডান্ডিটাকে অবশ্যই ভেঙে দাও। তাই মহাদেবের অত্যন্ত প্রিয় বিল্লপত্র। যারা কৃষ্ণ ভক্তগণ, বৈষ্ণবগণ রয়েছে এবং প্রার্থনা করা আমরা সকলে যেন কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। তিনি সকলকে কৃষ্ণ প্রেম ভক্তি বিতরণ করেন, তাই কৃষ্ণ ভক্তি যেন আমাদের হয়। এই বললে মহাদেব ভীষণ খুশি হবে। তাহলে যারা মানে সংখ্যা চিন্তায় রয়েছে, এইসব প্রশ্নগুলো জানতে পারছে না, তাদের জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং অবশ্যই প্রত্যেকে যদি ভালো লাগে একটু লাইক করে দাও এবং কমেন্টে লেখো হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণের জয়। তাহলে মহাদেব ও শ্রীকৃষ্ণ পূজা পাঠ করলে ভীষণ খুশি হন। তাহলে ভালো করে বুঝে গেলে স্পষ্ট করে সমস্ত উত্তর, সাতাশটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। নমস্কার, বিদায়। প্রত্যেকে খুব ভালো করে শিবরাত্রি ব্রত পালন করো।